চলো দেখো আজকে একটা তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে ভাবলাম মাছের ডিমের একটা রেসিপি করব, আর মানে পুরো এত সুন্দর খেতে না, মানে সেই চপের মতো টাইপের টেস্ট হবে, মানে খুবই সুন্দর। হ্যাঁ চলো এবার দেখো রেসিপিটা কীভাবে বানাচ্ছি। প্রথমে দেখো মাছের ডিমটাকে আমি প্রথমে ভালো করে মেখে নিলাম প্লেনভাবে। এবার দেখো আলুটাকে একটু মানে আগে থেকে সেদ্ধ করে রেখেছি, সময়টা যাতে নষ্ট না হয় তার জন্য আগে থেকে আলুটা প্লেন কিন্তু নুন টুন কিছু দিইনি। এবার ওইটা আমি ওই মাছের ডিমের মধ্যে দিয়ে দিয়েছি। আর এখানে 2 চামচ মতো বড় চামচের ওই বেসন দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আর এটা দিলাম সামান্য একটু খাবার সোডা, আর দিলাম নুন, ঠিক আছে। এবার কড়াইটা বসিয়ে দিচ্ছি গরম হতে। এবার দেখো স্টেপগুলো সব ফলো করো, ঠিক আছে। এবার দেখো সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, তেলটা একটু লাগবে। এবার একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা যখন একটু বেশ খড়ে আসবে তখন পেঁয়াজ দিয়ে দেবে। পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা মতো হবে, তারপর সামান্য একটু রসুন আর সামান্য একটু আদা ঘষা দিয়ে দেবে। দিয়ে একটু বেশ ভালো করে ভাজা ভাজা করে নেবে। এবার দেখো যখন ভাজা ভাজা মতো হয়ে যাবে তখন এবার দেবে হলুদ সামান্য পরিমাণে। আমি এখানে দেখো দিয়ে দিচ্ছি, দেখে নাও মেজারমেন্টটা। আর দিলাম তোমার জিরে গুঁড়ো, আর ঝাল যে লঙ্কার গুঁড়ো হয় সে লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি গুড়। তোমরা এখানে চিনি বা গুড় যে কোনো জিনিস ইউজ করতে পারো, তোমাদের যেটা সুবিধা মনে হবে সেটাই করবে। এবার দেখো সবটাকে কিন্তু আমি ওই যে ব্যাটারটা তৈরি করব সে ব্যাটারটার মধ্যে কিন্তু দিয়ে দিচ্ছি ওই মশলাটাকে। মশলাটা আমার রেডি হয়ে গিয়েছে। এবার আমি ভালো করে মাখিয়ে নেবো সবাই সঙ্গে, ঠিক আছে। ভালো করে দেখো খুব সুন্দর টেস্ট হয়। এটা শুকনো লঙ্কাটা সেই যেটা খড়িয়েছি সেটাকে ভালো করে আগে ভেঙে নিলাম, নিয়ে ভালো করে মেখে নিচ্ছি। মানে শুকনো লঙ্কাটা দেওয়ার কারণ এই জন্য খুব টেস্ট হয়, হ্যাঁ মানে এই মশলাটার মধ্যে। এবার দেখো কড়াইয়ের মধ্যে আবার তেল দিয়ে দিলাম, তেলটা একটু বেশি লাগবে। এবার তেলটাকে গোটায় কড়াইয়ে ঘুরিয়ে দেবে, তাহলে কিন্তু কড়াইয়ের মধ্যে ভেঙে বা লেগে যাবে না, কম লাগবে, ঠিক আছে। এবার দেখো আমি সব ইয়েগুলোকে বড়াগুলোকে দিয়ে দিচ্ছি। এরকম করে ভালো করে প্রথমে আগে খড়ি খড়ি ভালো করে ভেজে নেবে। খুব বেশি বেসন বা খুব বেশি আলু কিন্তু দেবে না, তাহলে কি হবে বলো তো, যে মানে কি বলবো, ডিমটা মাছের ডিমটা যেন একটু পরিমাণ বেশি থাকে, তাহলে টেস্টটা ভালো হবে, আর কিছু না। এরকম করে খড়ি খড়ি করে মানে সবগুলোকে উল্টিয়ে নেবো, ঠিক আছে। ভালো করে ভেজে নিতে হবে, নাহলে ভেতরটা কাঁচা থেকে যাবে। এই যে দেখো সব হয়ে গেছে। আর দেখে বুঝতে পারছো মানে অনেক ডিম থাকার জন্য দেখে বুঝতে পারছো খুলে খুলে যাচ্ছে। হ্যাঁ তো ডিমটা কিন্তু পরিমাণ যেন বেশি থাকে, একটু হালকা হাতে ভেজো তাহলেই ঠিক হবে। এরকমভাবে ভেজে দেখো ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। এবার চলো আমি গ্রেভিটা বানাবো। এই যে দেখো ভাজা হয়ে গেছে, এবার গ্রেভিটা বানাবো। আবার দেখো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। এবার একটা তেজপাতা দিয়ে দিলাম। এবার দেবো তোমার পেঁয়াজ বাটা, তারপরে দেবো রসুন আর আদা, কাঁচা লঙ্কা পেঁয়াজের সঙ্গেই দেওয়া ছিল, কাঁচা লঙ্কা কুচি, ঠিক আছে। তোমরা যদি চাও তো দিতে পারো, নাহলে স্কিপ করতে পারো। আর আদা রসুন বাটাটা দিয়ে দিলাম, ওর সঙ্গে ওই যে পরে পরে দিলাম। আর এইখানে দিলাম তোমার নুন, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হ্যাঁ আর গুড়, আর তোমার কী বলে যেন হলুদ, ঠিক আছে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার একটু টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি। এখানে বড় চামচের 1 চামচ বা 1.5 চামচ মতো টমেটো কেচাপ দিলেই হবে, একটু আন্দাজ করে নিও নিজেরাই।
এটা দিচ্ছি তোমার গরম মশলা। গরম মশলাটা এই প্যাকেটটা শেষ হয়ে গেছে, এই যে আবার খানিকটা দিয়ে দিলাম, এটা গরম মশলাটা দিয়ে দিলাম, তাহলে কি সেন্টটা খুব ভালো হবে। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে এবার সামান্য জল দিয়ে দেবে। জলটা সবসময় একটু হালকা কুসুম কুসুম যদি থাকে তাহলে কিন্তু ভালো হয়, টেস্ট হয়। হ্যাঁ, ঝোলটা সঙ্গে সঙ্গে ফুটে ওঠে। এবার বড়াগুলোকে দিয়ে দেবো। তারপর নামানোর সময় দেখে নাও একটু ঘি দিয়ে নামিয়ে দেবো। আর হ্যাঁ, আমার চ্যানেলটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে পরে একটা লাইক দিয়ে পাশে থেকেও বেশি বেশি করে চ্যানেলটাকে একটু শেয়ার করো বন্ধুবান্ধবদের সঙ্গে। আর অবশ্যই কমেন্ট করে জানিও। নতুন চ্যানেল একটু করে বেশি বেশি করে তোমরা শেয়ার করো, উৎসাহিত করো। কেমন লাগছে লাইক করে আর কমেন্ট করে জানিও। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা ঝট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। দেখে বুঝতেই পারছো কত সুন্দর হয়েছে। এটা দিয়ে এক থালা ভাত পেরিয়ে যাবে গরম গরম, এত সুন্দর হয় না, দারুণ সুন্দর টেস্ট হয়। আর নামানোর সময় ওই যে ঘিটা দিয়ে দিলাম, দেখলে চামচে করে, ওটা যখন ফুটে আসবে তখন দেবে। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও।